আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। Agro Voices YouTube channel ও ফেসবুক পেজ থেকে আপনাদেরকে সকলকে সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শীতের সবজি চাষ করার পর কৃষকেরা এখন ব্যস্ত হয়েছে আউশ ধান চাষের জন্য। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, আর কৃষি প্রধান দেশের প্রধান ফসল হচ্ছে ধান। আর এই ধানটিকে তিনটি মৌসুমে বিভক্ত করে বছরে তিনবার উৎপাদন করা হয়। প্রাচীনকাল থেকে বাংলাদেশে তিন ধরনের মৌসুমি ধান চাষ করা হচ্ছে। গ্রীষ্মকালে আউশ, বর্ষাকালে আমন এবং শীতকালে বোরো ধান চাষ করা হয়। সনাতন পদ্ধতির মাধ্যমেও এখনও বাংলাদেশের বিভিন্ন জেলায় এই ধানগুলো রোপণ করা হচ্ছে, কিন্তু তারা জানে না সঠিক করণীয় কি, কিভাবে আমাদেরকে ধানের বীজতলা কিভাবে রোপণ করতে হবে। কৃষি প্রযুক্তি ব্যবহার করে ফসল উচ্চ ফলনশীল এবং কৃষিমান উন্নত করা সম্ভব হয়েছে। সেক্ষেত্রে আমরা এখন অনেকেই জানি না ধান রোপণের ক্ষেত্রে করণীয় কি কি হতে পারে বা করা আবশ্যক।
এ বিষয়ে এখন বিস্তারিত আলোচনা করা হবে, আমাদের সঙ্গে থাকুন। আর এই ফাঁকে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাদের এক একটি অনুপ্রেরণা যোগান দেয়।
ভিউয়ার্স, এগুলো দেখতে পাচ্ছেন ধানের বীজতলা। এগুলো আটি হিসেবে বাজারে বা হাটে বিক্রি করা হয়ে থাকে, যা অনেক কৃষক কিনে বা অনেকে বীজতলা তৈরি করে। বীজতলা তৈরি করে ধানের জন্য, ধান আবাদের জন্য হচ্ছে ব্যবহার করে থাকে, যেমনটি আমাদের সামনে দেখতে পাচ্ছেন। আজকে একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে ধান রোপণের ক্ষেত্রে এটি অনেক কৃষকেই জানে না, বা অনেকেই জানে কিন্তু অতটা বিষয়টি উপলব্ধি করে না। প্রথমত থাকবে হচ্ছে পানির সাবজেক্ট এবং হচ্ছে মাটি কর্ষণ। এটি হচ্ছে প্রথম, মানে কি যেটা আমাদের লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে মাটি কর্ষণ। অবশ্যই এই জমিটি ধান রোপণের আগে জমিটি কর্ষণ করে নিয়েছে, বা হাল আঞ্চলিক ভাষায় আঞ্চলিক ভাষায় বলা হয় হাল বা হাল দিয়ে চাষ চাষ করা। তো আমার অনেক আগে এটি হাল চাষ করেছে, আমি তখন আসতে পারি নাই। এখন আপনাদেরকে পানির উচ্চতা কেমন থাকবে, এরপর এরপর মাটির কর্ষণ যে করা হয়েছে সেটার কতটুকু গভীরতা হতে হবে সেটার বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। বীজতলা রোপণের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে দুটি দুটি বিষয় লক্ষ্য রাখতে হবে। একটা হচ্ছে জমি চাষ বা জমি কর্ষণ করা, আর পানির উচ্চতা। ধান রোপণের ক্ষেত্রে, বীজতলা রোপণের ক্ষেত্রে এখন আমরা এইখানে আমার সামনে দেখতে পাচ্ছেন একটা লাঠি, এই লাঠি দিয়ে হচ্ছে পানির উচ্চতা, অর্থাৎ ধান রোপণের ক্ষেত্রে পানির উচ্চতা যতটুকু থাকবে, অর্থাৎ এটা হচ্ছে ধরে নিতে পারি আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি পানির উচ্চতা থাকবে। এটি হচ্ছে ধান রোপণ থেকে সাত দিন এই আড়াই ইঞ্চি পানির উচ্চতা থাকতে হবে। পানি যদি শুকিয়ে যায় অবশ্যই আমাদেরকে পানি দিতে হবে। আর এখন হচ্ছে আমরা মাটি কর্ষণ বা গভীরতা কেমন হবে, মাটি কতটা গভীরে হচ্ছে বীজতলাগুলো আমরা লাগাতে পারি সেটাই হচ্ছে পর্যবেক্ষণ করব। এই যে পাশে আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ প্রায় চার ইঞ্চি, এই যে আমার হাতের সামনে হাতের সামনে দেখতে পাচ্ছেন, এই যে এতটুকু গভীর করা হয়েছে, অর্থাৎ এটা হচ্ছে চার ইঞ্চি, চার ইঞ্চি ধর দেখা দিবে। মাটির গভীরতা হবে চার ইঞ্চি, অর্থাৎ চার ইঞ্চি মাটি কর্ষণ করতে হবে। এতে করে বীজতলায় রোপণ করতে সহযোগিতা হবে এবং হচ্ছে বীজতলায় যে করা আছে সেটা হচ্ছে মাটি আঁকড়ে ধরতে সাহায্য করবে। সেক্ষেত্রে এই দুটি বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন। আর এখন তো অনেক ধান রোপণের অনেক প্রযুক্তি, ট্রাক্টর থেকে বিভিন্ন প্রযুক্তি রয়েছে। তো আঞ্চলিক গ্রাম অঞ্চলে এখনও প্রযুক্তির ব্যবহার হয়নি, সনাতন পদ্ধতিতেই এখনও হচ্ছে ধান রোপণ করা চলছে বা করছে। যেমনটি সামনে আমাদের সনাতন পদ্ধতিতে ধান রোপণ করছে। এরকম নতুন নতুন টিপস পেতে বা বিষয় জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।